আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বর্তমান সময়ে আমরা একটা কঠিন পরিস্থিতি মোকাবেলা করছি, অবশ্যই সেটা স্বস্তিদায়ক নয়। তবে এক্ষেত্রে আরও জটিল বিষয় হলো যে আরও কঠিন পরিস্থিতি আসতে চলেছে, সামনের পরিস্থিতি আরও খারাপ হবে এবং সবাইকে মিলে সেটা মোকাবেলা করতে হবে। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে স্টেটমেন্ট সেটা কিন্তু আমার নয়, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান নিজে এই কথা আনুষ্ঠানিকভাবে বলেছেন যে সামনে আরো কঠিন বিপদ আসছে, এই বিপদকে আমাদের একসঙ্গে মোকাবেলা করতে হবে, সবাইকে প্রস্তুত থাকার জন্য তিনি কিন্তু পরিষ্কারভাবেই ইঙ্গিত দিয়েছেন। দেখুন, গত রোববার পহেলা ডিসেম্বর ঢাকা সেনানিবাসে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সংবর্ধনা এবং সেনানিবাসের শান্তিকালীন পদ অনুষ্ঠানে এই কথা কিন্তু বলেছেন আমাদের সেনাপ্রধান। এখন বিষয়টা বুঝতে হবে যে একজন সেনাপ্রধান কি পরিস্থিতিতে এবং কি আশঙ্কায় এই কথা বলেন যে সামনে কঠিন পরিস্থিতি আসছে, সবাইকে একসঙ্গে মোকাবেলা করতে হবে। দেখুন, একজন রাজনীতিবিদ রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বক্তব্য দেন আর একজন সেনা প্রধান বক্তব্য দেন সামরিক স্ট্র্যাটেজি থেকে। অবশ্যই বাংলাদেশের প্রেক্ষাপটে একটা বড় ঝুঁকি তৈরি হয়েছে, সেটা হলো সরাসরি সংঘাতের, এবং অবশ্যই কিন্তু এই সংঘাতের যে বড় ঝুঁকি সেটা তৈরি হয়েছে ভারত কেন্দ্রিক। আমি আপনাদের বলেছি যে ভারত উত্তর পূর্বাঞ্চলে প্রচুর পরিমাণে সামরিক সমাবেশ করেছে, যে জিনিসটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী নজরে রাখছে। দেখুন, এটা ঠিক বর্তমানে পাকিস্তান এবং চীনের সঙ্গে ভারতের সীমান্ত উত্তেজনা চলছে, তবে বাংলাদেশের সঙ্গে কিন্তু নয়। বাংলাদেশের সঙ্গে ভারতের যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের বর্ডার রয়েছে সেটা অনেকটাই কিন্তু শান্ত। বিশেষ করে মেঘালয়ের চারশো তেতাল্লিশ কিলোমিটার, ত্রিপুরার প্রায় আটশো ছাপ্পান্ন কিলোমিটার এবং মিজোরামের তিনশো আঠারো কিলোমিটার, এখানে কোনো ঝামেলা নেই। এমনকি পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের সর্ববৃহৎ যে দুই হাজার দুইশো সতেরো কিলোমিটারের বিশাল সীমান্ত রয়েছে সেটাও কিন্তু অনেকটা শান্ত। এত কিছুর পরও নজিরবিহীনভাবে যে পশ্চিমবঙ্গের বিমান ঘাঁটি, যেখানে কোনো ধরনের ঝুঁকি নেই, চীনের পক্ষ থেকেও নেই আবার পাকিস্তানের পক্ষ থেকেও নেই, অনেকটা দূরে, সেই পশ্চিমবঙ্গের বিমান ঘাঁটিতে জরুরি ভিত্তিতে ভারত সরকার ফ্রান্সের তৈরিকৃত নতুন আধুনিক যে রাফায়েল যুদ্ধ বিমান রয়েছে সেটা মোতায়েন করেছে। এবং এই যুদ্ধ বিমানগুলো বাংলাদেশ সীমান্ত থেকে খুব একটা বেশি দূরে নয়, মাত্র পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে নিয়মিতই কিন্তু টহল দিচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু তাদের খবরে নিশ্চিত করেছে, চীন সীমান্ত থেকে ভারত তার একশো এক স্কোয়াড্রন থেকে অন্তত দুইটি রাফায়েল যুদ্ধ বিমান পশ্চিমবঙ্গের যে হাসিমারা এয়ারবেস রয়েছে সেখানে তারা মোতায়েন করেছে। এছাড়াও বিহার এবং ঝাড়খণ্ডের ভেতরও তারা আলাদাভাবে এই রাফায়েল যুদ্ধ বিমান মোতায়েন করেছে। এবং দেখুন, ভৌগোলিকভাবে পশ্চিমবঙ্গের অবস্থান এমন জায়গায় যেখান থেকে পাকিস্তানের ঝুঁকিও নেই, আবার চীনেরও কিন্তু বড়ভাবে কোনো ঝুঁকি নেই। এমন একটি জায়গার ভেতর হঠাৎ করেই রাফায়েল যুদ্ধ বিমান মোতায়েন এবং এর সঙ্গে সঙ্গে একশো এক স্কোয়াড্রনের যে সু থার্টি যুদ্ধ বিমান রয়েছে সেগুলোকেও ডেকে পাঠানো হয়েছে। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুটিকে কেন্দ্র করে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো আরও নিশ্চিত করছে যে ভারত সরকার কানাডার কাছ থেকে স্পাই করার জন্য বা নজরদারি করার জন্য যে গ্লোবাল ফাইভ থাউজেন্ড নামক যে বিমানগুলো ক্রয় করেছিল, তার অন্তত পক্ষে দুই থেকে তিন ইউনিট তারা বাংলাদেশের সীমান্তে মোতায়েন করেছে এবং এগুলো কিন্তু সরাসরি বাংলাদেশের ভেতর এখন নজরদারি করছে। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো কানাডার তৈরিকৃত গ্লোবাল ফাইভ থাউজেন্ড নামক স্পাই প্লেন, যার মাধ্যমে যে কোনো দেশের বর্ডারে এটা উড্ডয়ন করে তার দেশের ভেতর সর্বোচ্চ আড়াইশো কিলোমিটার দূর পর্যন্ত নজরদারি করতে পারে। মানে এটাকে যদি ভারত সরকার আমাদের উত্তর পূর্বাঞ্চলীয় ভারতের যে এলাকা রয়েছে ওই বর্ডারে ব্যবহার করে, তাহলে ঢাকা পর্যন্ত নজরদারি করতে পারবে। এটা কিন্তু এই বিমান দিয়ে করা সম্ভব। বিষয়টা হলো যে ভারত তার উত্তর পূর্বাঞ্চলে বিপুল পরিমাণে সেনা সদস্য মোতায়েন করেছে, যার পরিমাণও কিন্তু পঁয়ত্রিশ হাজারের বেশি রিসেন্টলি তারা মোতায়েন করেছে। এছাড়াও তারা সেই জায়গায় মোতায়েন করেছে যুক্তরাষ্ট্রের তৈরিকৃত এম ট্রিপল সেভেন হাউটজার এবং পিনাকা মিসাইলও সেই জায়গায় মোতায়েন করা হয়েছে। আর নতুন করে কিন্তু খবর এলো যে রাফায়েল যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে পশ্চিমবঙ্গ বর্ডারের কাছে। এখন এত বিপুল পরিমাণে সেনাবাহিনী এবং এত সামরিক শক্তি ভারত সরকার আসলে বাংলাদেশের বর্ডারের চারদিকে কেন মোতায়েন করছে? দেখুন, বিষয়টিকে কেন্দ্র করে ভারতের যিনি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজ থেকে এক মাস পূর্বেই কিন্তু তার স্টেটমেন্ট এটা পরিষ্কার করেছেন। কোনো ধরনের রাগ ঢাক না রেখেই তিনি তার সামরিক বাহিনীকে অর্ডার দিয়েছিলেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সর্বোচ্চ প্রস্তুতি নাও। এই কথা কিন্তু তিনি প্রকাশ্যেই বলেছিলেন। এখন বিষয়টা হলো, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং ভারতও একটি স্বাধীন সার্বভৌম দেশ। ভারত তার নিজের এলাকায় নিজের দেশের ভেতর সামরিক শক্তি মোতায়েন করবে, বৃদ্ধি করবে, এটা স্বাভাবিক বিষয়। তবে সীমান্ত এলাকায় অন্য দেশের যারা সামরিক বাহিনী থাকেন, এই জিনিসগুলোকে একটু ভিন্নভাবে দেখেন। দেখুন, সীমান্ত এলাকায় পাহারা দেওয়ার জন্য বা নিজের দেশকে রক্ষা করার জন্য সামরিক শক্তি মোতায়েন থাকবে, তবে সেটা থাকবে অ্যাসল্ট রাইফেল এবং বিভিন্ন ধরনের যে মেশিন গান এবং সাধারণ অস্ত্র নিয়ে। যদি সীমান্ত এলাকায় হেভি কোনো আর্টিলারি সিস্টেম, মিসাইল সিস্টেম বা বড় কোনো যুদ্ধাস্ত্র যেমন যুদ্ধ বিমানের মতো শক্তি মোতায়েন করা হয়, তখন কিন্তু এই জিনিসটাকে যে কোনো দেশই তার থ্রেট হিসাবে বিবেচনা করে। এখন হঠাৎ করে আচমকা যদি সামরিক কোনো পদক্ষেপ নেওয়া হয়, তখন কিন্তু প্রতিরোধের কোনো কিছু থাকে না। আর এই জন্যই যখনই এই ধরনের কোনো কার্যক্রম করা হয়, সাথে সাথেই কিন্তু প্রতিবেশী সেই দেশ তার উপযুক্ত জবাব দেয়। দেখুন, কূটনীতিকভাবেও দেওয়া হয়, সামরিকভাবেও দেওয়া হয়। তবে কূটনীতিকভাবে কিন্তু প্রথমে দেওয়া হয় যে আসলে আপনি এই সীমান্ত এলাকায় হঠাৎ করে কেন এত মোবিলাইজেশন করছেন, এত সমরাস্ত্রের। কূটনীতিকভাবেই কিন্তু এটা প্রথমে জানতে চাওয়া হয়। যদি কূটনীতিকভাবে উত্তর না পাওয়া যায়, তখন পাল্টা পদক্ষেপ হিসাবে সামরিক পদক্ষেপ কিন্তু নেওয়া হয়, পাল্টা নিজেদের শক্তি বৃদ্ধি করে। দেখুন, এক্ষেত্রে সময় কিন্তু এসে গেছে ভারতকে কূটনীতিকভাবে এই জিনিসটা প্রশ্ন করার যে সীমান্ত এলাকায় এত শক্তি বৃদ্ধি এবং এত নজরদারি করার জিনিসটা আসলে কি আছে। এখানে ভারত আসলে কি করতে চাচ্ছে, কূটনীতিক ইস্যুকে কেন্দ্র করে ভারতকে পত্র দেওয়ার কিন্তু এখন সময় এসে গেছে। আর যদি ভারত উপযুক্ত জবাব না দেয়, তাহলে অবশ্যই কিন্তু এই জায়গায় আমি যেমনটা বলেছিলাম, যে সার্জিক্যাল স্ট্রাইক প্রতিরোধ করার জন্য বাংলাদেশকে চূড়ান্ত প্রস্তুতিটা নিতে হবে। হামলা হবে বা হামলা করবে সেটা পরের বিষয়, তবে আমাদেরও নিজস্ব প্রস্তুতি গ্রহণ করে রাখতে হবে। আর এই জিনিসটা কিন্তু সময়ের চাহিদা। আমাদের যে সেনাপ্রধান রয়েছেন তার বক্তব্যে এই জিনিসটাও কিন্তু সুস্পষ্টভাবে হয়েছে যে সামনে কঠিন বিপদ এবং কঠিন সময় আসছে, যেটাকে আমাদের মোকাবেলা করতে হবে এবং একসাথে সবাইকে থেকে সেটাকে মোকাবেলা করতে হবে। দেখুন, ভারতের এই উঠতি সীমান্ত এলাকায় যে সামরিক মোবিলাইজেশন বা সামরিক শক্তি বৃদ্ধির যে বিষয়টা, সেটার দিকে নজর রেখেই কিন্তু এই ইঙ্গিত দেওয়া হয়েছে এবং এই জিনিসটা হেলা ফেলার কোনো বিষয় নয়। আমাদের দেশের বুদ্ধিজীবীরা সামরিকভাবে বিষয়গুলোকে খুবই কমই কিন্তু চিন্তা করে থাকেন, তবে সামরিকভাবে চিন্তা করা একটি দেশের জন্য যে কোনো ধরনের হুমকি মোকাবেলা করার জন্য প্রধান নিয়ামক। এখন দেখুন, আমাদের ভারতের কাছে কূটনৈতিকভাবে এর ব্যাখ্যা ঠিক যেইভাবে চাইতে হবে ঠিক সেইভাবে আমাদের কিন্তু কূটনীতিক পেশি শক্তি অর্জন করতে হবে বিপদের জন্য। দেখুন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করে পেশি শক্তি অর্জন করে আমরা ভারতকে মোকাবেলা করব, এই চিন্তা করাটাও বোকামো। যদি পাকিস্তানের ইস্যুকে কেন্দ্র করে ভারতের সংখ্যা থাকে আর এই জন্য যদি তারা সামরিক শক্তি বৃদ্ধি করে থাকে যে পাকিস্তান বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতে কোনো কিছু একটা করতে পারে, এই বিষয়ে কূটনীতিক আলাপ আলোচনা করে ভারতের সঙ্গে সমঝোতা করা যেতে পারে যে আমাদের ভূখণ্ড কোনো দেশকেই আমরা সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহার করতে দেব না। শুধুমাত্র ভারত, তুমি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়কে কেন্দ্র করে নাক গলিও না, তুমি আমাদের থেকে দূরে থাকো, আমরা তোমাদের কাছ থেকে দূরে থাকব। কূটনীতিকভাবে এটার সমাধান হতে পারে। আর যদি চীনকে কেন্দ্র করে উদ্বেগের বিষয় থাকে তাহলে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ চীনের স্ট্র্যাটেজিক বাংলাদেশের সাপোর্ট ব্যতীত বাংলাদেশের দ্বিতীয় আর কোনো উপায় নেই। দেখুন, জরুরি ভিত্তিতে চীনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করতে হবে, আর এটাই হলো সময়ের তাগিদ এবং সময়ের চাহিদা। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।